সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আগামীকাল অর্থাৎ রাত পোহালেই যে জামাতের সমাবেশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সমাবেশ কেন্দ্রিক এবং এই সমাবেশকে ঘিরে যেসব বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরা হবে। তার মধ্যে প্রথম বিষয় যেটি প্রশংসারই দাবি রাখে সেটি হচ্ছে এই সমাবেশে সারা দেশ থেকে যে ডেলিগেটস আসবে তাদের জন্য নির্দেশনা। দ্বিতীয়ত, এই সমাবেশকে কেন্দ্র করে রাষ্ট্রীয় রেল সংস্থা, বাংলাদেশের রাষ্ট্রীয় রেল সংস্থা 3 জোড়া ট্রেন বরাদ্দ করেছে এটি। আর তৃতীয়ত, সারা দেশ থেকে তাদের কর্মী সমর্থক সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো করতে 10,000 বাস রিকুইজিশন করা হয়েছে এবং জামাতের দাবি বা জামাত চেষ্টা করছে স্মরণকালের সর্বোচ্চ বেশি সংখ্যক মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো করতে। 10 লক্ষাধিক মানুষ জড়ো করার টার্গেট নিয়েছে তারা। এই বিষয়ে আলোচনা হবে। প্রথম যে বিষয়, যে কর্মী সমর্থকদের বা ডেলিগেটসদের নির্দেশনা, এটি প্রশংসারই দাবি রাখে। বাংলাদেশের বড় বড় যেসব রাজনৈতিক দল রয়েছে সেসব দলের যে সমাবেশ, মহাসমাবেশ হয়, সেসবকে কেন্দ্র করে এই সামাজিক যোগাযোগ মাধ্যম বা প্রচার মাধ্যমে তাদের কর্মী সমর্থক যারা ডেলিগেটস রয়েছে, যারা অংশগ্রহণ করবে, তাদের জন্য কিন্তু সেভাবে কোনো নির্দেশনা থাকে না বা সেটির কোনো প্রচার প্রচারণা থাকে না। জামাতে ইসলাম এখানে কিন্তু স্মার্টনেসের একটি পরিচয় দিয়েছে। তারা যেই প্রচার প্রচারণা বা জামাত ইসলামের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে বা যেটি প্রচার করা হচ্ছে, সেখানে সুনির্দিষ্টভাবে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনার মধ্যে প্রত্যেক ডেলিগেটস বা কর্মী সমর্থক যারা অংশগ্রহণ করবে সেই সমাবেশে, তাদের ব্যাকপ্যাক থাকতে হবে, মোবাইল থাকতে হবে, মোবাইল চার্জার থাকতে হবে, মোবাইল চার্জার, পাওয়ার ব্যাংক থাকতে হবে, 2 লিটার পর্যন্ত পানি প্রত্যেক ডেলিগেটস বা কর্মী সমর্থক যারা যাবে তাদের কাছে রাখতে হবে, ছাতা, পলিথিন এই ধরনের বিষয় আসে রাখতে হবে। তারপরে জুতা, স্যান্ডেলের ব্যাপারেও তাদের নির্দেশনা রয়েছে। যা স্যান্ডেল, ফিতার স্যান্ডেলকে তারা অ্যাপ্রিসিয়েট করছে না। তারা যেসব মানে বাধা যায় বা যেসব পায়ের সাথে লেগে থাকে, অর্থাৎ শু বা কেটস, এই ধরনের জুতাকে বা এই ধরনের জুতা বা স্যান্ডেলকে তারা প্রায়োরিটি দিচ্ছে বা তাদেরকে এখানে কিন্তু সুপারিশ করেছে এই ধরনের জুতা পরতে। তো এই বিষয় আসলে কিন্তু খুবই সুন্দর যে ধরেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় যদি কাউকে দৌড় দিতে হয় বা কাউকে যদি প্রাণে মানে তাদেরকে নিরাপদ আশ্রয় যেতে হয়, সেখানে স্যান্ডেলকে নিয়ে যদি তাদের পড়ে থাকতে হয় বা স্যান্ডেলকে ম্যানেজ করতে হলে যদি এক্সট্রা সময় দিতে হয়, সেটি কিন্তু একটি ঝুঁকি বাড়ায়। সেই দিক থেকে চিন্তা করে তারা কিন্তু এই যেসব বাধা যায় পায়ের সাথে, সেই ধরনের জুতা পরার পরামর্শ দিয়েছে। এবং মোবাইল নাম্বার যারা আসবে ডেলিগেটস, তাদের মোবাইল নাম্বার অভিভাবকদেরকে দিয়ে রাখতে বলেছে, বা যখন ফিরবে তখন তারা যদি দলের সাথে না ফিরে, সেটি কিন্তু তাদের সাথে দায়িত্বপ্রাপ্ত যেই নেতা থাকবে তাদের এলাকার বা দায়িত্বপ্রাপ্ত যে থাকবে তাকে কিন্তু জানাতে হবে, এই ধরনের নির্দেশনা দিয়েছে। এটি বেশ ফাইন বা এটি স্মার্টনেস, এই হচ্ছে যে কথা। আর দ্বিতীয়ত, বাংলাদেশের ইতিহাসে বা ভারতীয় উপমহাদেশের ইতিহাসে রাষ্ট্রীয় সংস্থা এইভাবে পাওয়ার পার্টিতে না থাকার পরেও এই যে রাষ্ট্রীয় রেল সংস্থা তিন জোড়া ট্রেন যেগুলো পাবলিক সার্ভিসের জন্য ব্যবহার হয়, এই তিন জোড়া ট্রেনকে একটি রাজনৈতিক দল জামাত, যেটি কিনা এখনও কিন্তু লিখিতভাবে বা কাগজে কলমে রাষ্ট্র ক্ষমতায় নেই, তাদেরকে যে বরাদ্দ দিয়ে দিল যদিও টাকার বিনিময়ে, এটি নিয়ে সমালোচনার জায়গা রয়েছে। এটি কোনোভাবেই সমর্থনযোগ্য না। পাবলিক সার্ভিসকে একটি রাজনৈতিক দলের সমাবেশ সার্থক করতে এভাবে বরাদ্দ দেওয়ার কোনো নিয়ম বাংলাদেশের সংবিধানে বা বাংলাদেশের আইনে আছে বলে আমি মনে করি না। থাকলে আপনারা জানাবেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে দেবেন। এটি যদি সমালোচনা হতো না, যদি এটি পূর্ব পাকিস্তান হতো বা এটি যে বা পাকিস্তানের অখণ্ডতা যদি রক্ষা মানে অখণ্ডতা যদি বজায় থাকতো, তাহলে রাষ্ট্রীয় সংস্থা এই যে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ৭১ সালের যে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জামাত যেখানে কলাবোরেটর বা সহযোগী শক্তি ছিল সেই পশ্চিম পাকিস্তান পাঞ্জাবি ফোর্সের পাকিস্তানি হানাদার বাহিনীর, সেই তারা যে কলাবোরেট করেছিল তা বাঙালি নিধনে, বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছিল, এরপরে এই রাষ্ট্রের রাষ্ট্রীয় সংস্থা রেল ব্যবহারের সমালোচনার জায়গা থেকেই যায়। এই যে তাদের যে ৭১ সালের ভূমিকা, জামাত বা সেই সময়ের শিবির অর্থাৎ ইসলামী ছাত্র সংস্থা, তাদের একটি ভিডিও আপনাদেরকে এই অংশে দেখাবো। তারা পাকিস্তানের অখণ্ডতার পক্ষে মিছিল মিটিং করছে, এই ভিডিওটি আপনারা দেখুন। এটি আসলে প্রাসঙ্গিক, সে কারণেই এটি আপনাদেরকে দেখাচ্ছি। জামাতের এই সমাবেশকে ঘিরে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। ১০ লাখ লোক জড়ো করা এবং এখান থেকে যে ধরনের দলীয় ডেলিগেটস নেতাকর্মীদের যে নির্দেশনা, ব্যাগ রাখা, কাপড় চোপড় এক্সট্রা রাখা, এই সমস্ত সব কিছুকে কেন্দ্র করে নানানজন নানা ধরনের ধারণা করছেন। তারা বলছেন যে কোনো ধরনের হয়তো কোনো পরিকল্পনা এর ভিতরে রয়েছে এই সমাবেশ থেকে কেন্দ্র করে। বাংলাদেশের যেসব যে বিষয়গুলো বিতর্কিত এখনও রয়েছে, যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সহ শুরু করে অনেক বিষয়ে কিন্তু বিভিন্ন ধরনের মানুষজন ধারণা করছে যে জামাতের এই সমাবেশ থেকে কোনো আলটিমেটাম দেওয়া হয় কিনা বা কোনো ধরনের সামনের রাজনৈতিক যেই মেসেজ বা বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতির উপরে কোনো ধরনের কোনো নতুন নির্দেশনা আসে কিনা, এ ধরনের বিষয় কিন্তু হচ্ছে আলোচনায়। আসলে জামাতের এই যে স্মার্ট কার্যক্রম এবং জামাতের যে এই রাষ্ট্রীয় রেল সংস্থা ব্যবহার করার এই যে তিন জোড়া ট্রেনকে বিভিন্ন রুটে, অর্থাৎ রাজশাহী ঢাকা, সিরাজগঞ্জ ঢাকা বা ময়মনসিংহ ঢাকা, এই তিন জোড়া ট্রেনকে বরাদ্দ দিল। আর জামাতের জনসমর্থন কত এই বিষয়ে কথা না বললেই নয়। বাংলাদেশের নির্বাচন এই পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হিসেবে যেসব স্বীকৃত 1991 সাল, 1996 সাল, 2001 সাল এবং 2008 সাল, এই নির্বাচন, এই চার নির্বাচন কিন্তু গ্রহণযোগ্যতা পেয়েছিল সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হিসেবে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবাই স্বীকৃতি দেয়। সেই 1991, 96, 2001 এবং 2008 সালে জামাতের প্রাপ্ত ভোটের এই বিষয়টি আমি আপনাদেরকে এই ভিডিওর এই অংশে দিব এবং তারপরেই আমার ভিডিওটি শেষ করব।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে জামাতের প্রাপ্ত ভোট ১৯৯১ সাল প্রাপ্ত ভোট ১২.১৩%, প্রাপ্ত আসন সংখ্যা ১৮। এরপরে রয়েছে ১৯৯৬ সালের নির্বাচন, সেখানে জামাতের প্রাপ্ত ভোট ৮.৬১% আর প্রাপ্ত আসন সংখ্যা ৩। এরপরে রয়েছে ২০০১ সালের নির্বাচন, সেখানে জামাত পেয়েছিল মাত্র ৪.২৮% ভোট আর প্রাপ্ত আসন সংখ্যা ছিল ১৭। আর ২০০৮ সালে তাদের ভোট সংখ্যা ছিল মোট ভোটের ৪.৭০% এবং প্রাপ্ত আসন সংখ্যা ছিল ২। এই পর্যন্ত সুষ্ঠু নির্বাচনে জামাত সর্বমোট ভোট পেয়েছে ২৯.৭২% এবং সর্বমোট এই চার নির্বাচনে জামাত আসন পেয়েছে ৪০টি। ধন্যবাদ।